নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো দারুণ স্বাদের একটা Snack Recipe. বাইরে থেকে হবে ক্রিস্পি আর ভিতর থেকে হবে ভীষণ জুসি। মাত্র 15 মিনিটের মধ্যে কিন্তু তৈরি হয়ে যাবে এই রেসিপিটা, আর ছোট থেকে বড় সবাই এটা খেতে পছন্দ করবে। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি একটা বাঁধাকপির 4 ভাগের 1 ভাগ। এরপরে একটা গ্রেটার নিয়ে বাঁধাকপিটাকে আমি খুব ভালো করে গ্রেট করে নিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। এরপরে ভালো করে বাঁধাকপিটার সাথে এই নুনটাকে মিশিয়ে দিয়ে এটাকে আমি মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে দেবো। তো 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। তো এই যেহেতু নুন দিয়ে ঢাকা দিয়েছিলাম সেজন্য বাঁধাকপিটা বেশ নরম হয়ে এসছে আর এর থেকে কিছুটা জল বেরিয়ে গেছে। তো এবারে আমি এই বাঁধাকপিগুলোকে একটু হাত দিয়ে চিপে চিপে এর জলটাকে আমি ঠিক এরকমভাবে বার করে দেবো। তো এতে যেটা বানাবো সেটা ভীষণ ক্রিস্পি হবে। তো এরপরে সে যেটুকু জল বেরোলো জলটাকে ফেলে দিলাম। তারপরে আবার বাঁধাকপিগুলোকে আমি এই বাটির মধ্যে নিয়ে নিলাম। এরপরে নিয়ে নিয়েছি একটা সেদ্ধ করা আলু। এবার আলুটাকেও আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। তো সব আলুটাকে আমি গ্রেট করে নিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কুচিয়ে নেওয়া পেঁয়াজ। দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো নুন। তবে নুন বাঁধাকপিতে যেহেতু আগে দেওয়া ছিল সেই জন্য নুনটাকে বুঝে দিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা আর রসুন বাটা, দিয়ে দিলাম কিছুটা কুচিয়ে নেওয়া ধনে পাতা, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভেজে নেওয়া ধনে আর জিরের গুঁড়ো। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ বেসন আর দিয়ে দেবো 2 টেবিল চামচ চালের গুঁড়ো। তো এর মধ্যে বেসন আর চালের গুঁড়োটা আমি দিয়ে দিলাম। এরপরে এই সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এই সবটাকে আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। তো খুব ভালোভাবে এটাকে মেখে নেওয়ার পরে এবারে এরকম হাতের সাহায্যে অল্প অল্প করে মাখা থেকে নিয়ে এরকমভাবে গোল গোল করে বলের মতো করে আমি তৈরি করে নিচ্ছি। তো এরকমভাবে একটা একটা করে গোল গোল বলের মতো করে আমি সবটাকে তৈরি করে নেব। আর এটা খেতে অসম্ভব ভালো হয়। তো সবকটা আমি রেডি করে নিলাম। এরপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেলে এরপরে একটা একটা করে বল আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, যতগুলো আমার কড়াইয়ের মধ্যে ধরে ততগুলো। তো এরপরে যে এগুলো দিয়ে দিয়ে কিছুটা ভাজতে সময় দিলাম। তারপরে আমি প্রায় 2-2.5 মিনিট পর পর এপিট ওপিট করে উল্টে উল্টে এই বলগুলোকে আমি খুব ভালো করে লালচে করে ভেজে নেব। তো বারে বারে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে বলগুলোকে ভেজে নিতে হবে।
তো এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে সব বলগুলোকে ভেজে নিয়ে এগুলোকে আমি আলাদা একটা প্লেটে তুলে নিচ্ছি। এরপরে আরও যেগুলো বাকি রইল সেইগুলো এরকম আরও দুটো তিনটে ব্যাচে আমি একইভাবে ঘুরিয়ে ফিরিয়ে লালচে করে করে বলগুলোকে ভেজে তুলে নিচ্ছি। তো সব কটা আমার ভাজা রেডি হয়ে গেছে। এরপরে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ তেল। তেলটা একটু গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম প্রায় 2 থেকে 3টে রসুন কুচি আর 3টে কাঁচা লঙ্কা আমি চিড়ে এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে এই কাঁচা লঙ্কা আর রসুনটাকে আমি কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। তো এটা কিছুক্ষণ ভাজার পরে এখানে আমি কিছুটা পেঁয়াজ বড় বড় চৌকো চৌকো করে কেটে নিয়েছি, তো সেই পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজটাকেও আমি কয়েক সেকেন্ড ভেজে নেবো। তবে পেঁয়াজটাকে খুব বেশিক্ষণ কিন্তু আমি ভাজবো না, একটু হালকা ভাজা হলেই এটাকে ছেড়ে দেবো। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো কেচাপ, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হট চিলি সস, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ সয়া সস আর দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ সুইট চিলি সস। এরপরে এই সবগুলোকে ভালো করে প্রথমে আমি মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি অল্প করে একটু জল। এরপরে ভালো করে সবটাকে মিলিয়ে নিয়ে 1 মিনিট মতো এইটাকে আমি একটু নেড়ে চেড়ে রান্না করে নিলাম। তো এটাও বেশ একটু ফুটে উঠেছে। এরপরে যে ভাজা বলগুলোকে আমি এর মধ্যে দিয়ে ভালো করে সবটাকে প্রথমে একবার মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। তো এটাকে কিন্তু এবার হাই ফ্লেমে রান্না করছি। তো ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এরপরে এখানে হাফ টেবিল চামচ সাদা তিল এর মধ্যে ছড়িয়ে দিলাম। তারপরে ভালো করে আবারও সবটাকে আরও 1 মিনিট আমি এটাকে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি, আর তাহলেই কিন্তু আমার এটা একদম রেডি হয়ে যাবে। এরপরে আমি গ্যাসটাকে অফ করে দিলাম। তো দারুণ টেস্টি Snack Recipe আমি সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি সার্ভ করার জন্য। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি একটা বাঁধাকপি দিয়ে Snack Recipe. আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামের লিঙ্কও কিন্তু আমার স্ক্রিনে দেওয়া থাকে। আপনাদের কাছে অনুরোধ রইল ওই পেজগুলোকে ফলো করে নেওয়ার জন্য।